Welcome to my channel. আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। যদিও ভ্লগের টপিকটা এখন একটু পুরনো হয়ে গিয়েছে। আমার বাড়ির কার্তিক পুজো। বিয়ের পর সবার বাড়িতেই কার্তিক ফেলে, আমার বাড়িতেও ফেলেছিল। আর সেই কার্তিক পুজোরই এবছর উদযাপন। তারই সাথে আবার এবছর আমাদের বাড়িতে ভৈরবের পুজোও আছে। এই যে কার্তিক পুজোর আগের দিন সন্ধেবেলায় সব তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। ছোটকা প্যান্ডেল করে ফেলেছে, লাইটিংয়ের কাজ কমপ্লিট করে ফেলেছে। আর এখন অপূর্ব গিয়ে ওই যে বাবা ভৈরবকে নিয়েও চলে এলো। বললো নাকি কার্তিক ঠাকুরটা এখনও তৈরি হয়নি, তাই ওটা আরেকটু দেরিতে, মানে একটু রাতের দিকে গিয়ে নিয়ে আসবে। ভৈরব মানে শিবেরই একটা রূপ, আর মূর্তিটাও হয় ঠিক যেন একটা ছোট্ট শিব ঠাকুর। পুজোর সমস্ত তোড়জোড় তো শুরু হয়ে গিয়েছে। ঠাকুর চলে এলো, এইবার আমি বসবো আলপনা দিতে। আর সেই যে চকলেটের একটা মালা বানাই না কার্তিক ঠাকুরের জন্য, সেইটাই এখন শনকে নিয়ে বানাচ্ছিলাম, প্রায় কমপ্লিট। চলো এবার আলপনা দেওয়ার কাজটা শুরু করা যাক। প্রথমেই চক দিয়ে একটুখানি স্কেচ করে নিয়েছি, যাতে সব দিকটা সমান হয়। এইটা আলপনা দেওয়ার সময় আমার খুব প্রবলেম হয়, কিছুতেই দুদিকটাকে সমান করতে পারি না। যাই হোক, এবছর আর রং দিয়ে দিইনি। আগের বছর কী কারণে কে জানি এই রং দিয়ে আলপনা দেওয়ার পরও মোছার সঙ্গে সঙ্গেই সমস্ত রং ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছিল। আর তাই এবছর মা বুদ্ধি দিল যে এই আলপনার যে খড়ি মাটিটা, তারই সাথে একটুখানি সাবুকে সেদ্ধ করে মিশিয়ে যদি আলপনা দিই তাহলে নাকি বেশ ভালো হবে। সেই দিয়েই আলপনা দিতে বসেছি। মোটামুটি নিজের মন থেকেই একটা ডিজাইন দিচ্ছিলাম, একটুখানি অনলাইনের সাপোর্ট নিয়েছিলাম। আর ওই যে মধ্যেখানে আর দুদিকে দুটো শাঁখের মতন ডিজাইন করছি, ওটা মায়ের আবদারে, মানে আমার শাশুড়ি মায়ের আবদারে করা। যেহেতু এবার রং দিয়ে করিনি, গোটা আলপনাটা সাদা দিয়ে করব না, তাই ওই সাবুর যে মিশ্রণটা বানিয়েছিলাম ওটার সাথেই একটুখানি সিঁদুর মিশিয়ে আবার একটু লালচে টাইপের একটা রং বানিয়ে নিয়েছিলাম। আর সেটা দিয়েই আলপনাটার মধ্যে মধ্যে একটু করে লালের ছোঁয়া রেখেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ব্যাস, এই জায়গাটা বাবা ভৈরবের পুজো হবে, সেই আলপনাটা কমপ্লিট। এরপরে চলে গেছিলাম ঠাকুর ঘরে, যেখানে কার্তিকের পুজো হবে সেখানকার আলপনার জন্য। আর এই জায়গাটাতে তো আমি বরাবর যেহেতু কার্তিক পুজো হয় তাই ময়ূরের থিমেই আলপনা দিই। এই দেখো, এইখানে বাবা ভৈরবকে রাখা হয়েছে। আর এই যে এই ময়ূরটার সামনেই কার্তিককে রেখে সেখানটাতেই কার্তিকের পুজো হবে।
আর এই দেখো, রান্নার যিনি ঠাকুর এসছিলেন উনি বললেন সবজিগুলো আগে থেকে কষা থাকলে কাল সকালে রান্না করতে খুব সুবিধা হবে, তাই উনিও ওনার কাজে লেগে পড়েছেন। চলো তাড়াতাড়ি শুয়ে পড়ে সকাল থেকে দেখা হবে আবার। গুড মর্নিং, আজকে কার্তিক পুজোর সকাল, তাড়াতাড়ি উঠে ঝটপট রেডি হয়ে নিয়েছি, অল্প একটু সাজুগুজুও করে নিয়েছি। আর এই দেখো মা কি সুন্দর করে ঠাকুরের জায়গাগুলোও সাজানো শুরু করে দিয়েছে। আমিও বসে পড়লাম টুকটাক মালা গাঁথা, টুকটাক ঠাকুরের কাজ করতে। আর এই যে মা কাকিমারা সমস্ত ঠাকুরের জোগাড় করছে, ওদিকে ভোগের প্রিপারেশনও চলছে। আর কি সুন্দর সাজগোজটা হয়েছে দেখো, আমার মালাটা পড়েছে, তার সাথে একটা রজনীগন্ধার মালা আর একটা রূপোর বেলপাতার মালা, দেখতে খুব সুন্দর লাগছিল। কার্তিক ঠাকুরকেও আমার ওই চকলেটের মালাটা পরে খুব ভালো লাগছিল। এই দেখো ভৈরব পুজোর ভোগের একটা বিশেষ বৈশিষ্ট্য, এমনি লুচি তো হয়ই, তার সাথেই ওই যে কালো মতন মা মাখছে, ওটা হলো সিদ্ধির লুচি। এবছরে এই সিদ্ধির লুচি খেয়ে দু একজনার বেশ একটু নেশাও হয়ে গেছিল। অদ্ভুত ব্যাপার, মা বলল এতদিন ধরে মা ভোগ করছে, কোনো দিন নাকি এরকম হয়নি। যাই হোক, সে আর কি করা যাবে, ভৈরবের পুজো যখন একটু নেশা তো হতেই পারে। আর এই দেখো কার্তিকের কাছে এক থালা চকলেট, নাড়ু, আরও কত কিছু, আর তার পাশে এক গাদা খেলনা, সবাই মিলে সেগুলো এনেছে। আর ওই যে আমার চকলেটের মালা, আমার করা গাধার মালা, সমস্ত কিছু পরে সাজুগুজু করে একদম পুজো নেওয়ার জন্য রেডি। এইদিকে আবার কয়েকজন জ্যান্ত কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী এসে হাজির। তারা একটা করে চকলেট পেয়েই কি খুশি দেখো, মুখের হাসিগুলো দেখলেই দিনটা ভালো হয়ে যায়। ব্যাস দামোদরও চলে এসেছে, তার মানেই এবার আমাদের পুজো শুরু হয়ে যাবে। দামোদর আমাদের কুলদেবতা, তাই যে কোনো পুজো, বিয়ে, পৈতে যাই বলো, ওনাকে ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এই যে ওনাকে পরানো হলো, একটা কি সুন্দর রজনীগন্ধার মালা পরানো হয়েছে, দেখতে অসাধারণ লাগছিল। চলো এবার ঘট দুটো ভরে আনা যাক। দুটো ঘট, একটা বাবা ভৈরবের আর একটা কার্তিকের।
সামনে থেকে সরো, সামনে থেকে সরো।
ব্যাস, দুটো ঘট চলে এসছে, এরপর পুজো শুরু হবে। প্রথমেই ভৈরবের পুজো হবে, আর তারপর ঘরের ভিতরে হবে কার্তিকের পুজো।
ওম শ্রী বিষ্ণু বিষ্ণু তৎসত ওম কার্তিক মাসে তুলা রাশিতে ভাস্কর কৃষ্ণ ভগবতী পদাংশে ভরত সন্দেহ সমাবেশ।
পুজোর প্রত্যেকটা নিয়মই তো কোনো না কোনো কারণে হয়। এই আরতি করার কি কারণ তোমরা কেউ জানলে আমাকে জানিও। শুনেছি নাকি এই যে আরতির একদম শেষ পর্যায়ে চামর দোলানো হয়, এইটার কারণ ঠাকুরকে একটুখানি আরাম দেওয়া। তবে এই আরতির আগুনের শিখায় ঠাকুরকে দেখতে এত ভালো লাগে, আমার কাছে এটাই খুব গুরুত্বপূর্ণ।
শ্রী শ্রী কার্তিক পূজা কর মহাং করিষ্যামি।
ব্যাস, ওদিকে ভৈরবের পুজো কমপ্লিট করে এখন সবাই মিলে চলে এসেছি ঠাকুর ঘরের ভিতরে কার্তিকের পুজো করার জন্য।
ওম ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু
পিসেমশাই অর্থাৎ আমাদের যিনি ব্রাহ্মণ তিনি বসেও পড়েছেন পুজো করতে। আর এই যে সবাই মিলে আমরা ওনাকে ঘিরে গোল হয়ে বসে আছি।
ওম খড়গম সদর মধুর সুন্দর প্রশমত গন্ধর্ব মধুর।
ভৈরব পুজোর দিন দুপুরবেলায় আমাদের বাড়িতে আমাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সববার ভোগ খাওয়ার নেমন্তন্ন থাকে। এবছর তো আবার একই সাথে কার্তিক পুজোর উদযাপনও, তাই সেই ভোগের আয়োজনটা বেশ বড় করেই করা হয়েছিল। ঠিক সময় মতন সবাই খেতেও চলে এসেছে। খাওয়া চলতে থাকুক, ভিডিওটাও আজকে আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের দিনের ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি টাটা।